নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপির একটা নিরামিষ রেসিপি। এই রকম ফুলকপির রেসিপি কিন্তু ভাত, রুটি বা পরোটা সব জিনিসের সাথে খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, একটা আমি বড় ফুলকপি নিয়েছি, সেটাকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। তার সাথে একটা বড় সাইজের আলুকেও নিয়েছি, আলুগুলোও লম্বা করে কেটে নিয়েছি। এরপর ফুলকপিটা ভালো করে গরম জল করে তার মধ্যে আমি এটাকে কিছুক্ষণ প্রায় এক থেকে দু মিনিটের মতো ডুবিয়ে রেখে দেবো। এখনকার ফুলকপিতে অনেক সময় পোকা বা কিছু থাকে, সেগুলো অন্তত মরে যাবে বা বেরিয়ে যাবে। দেখো, এক দু মিনিট ভিজিয়ে রেখে নেবার পর সেটা আমি ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে নেবার পর এদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে সর্ষের তেল কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। যেহেতু এটাতে একটু জল ছিল সেই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু ফুলকপির থেকে পুরো তেলটা ছিটিয়ে যাবে। তারপরে দেখো উল্টে পাল্টে লাল করে ফুলকপিগুলো, সমস্ত ফুলকপিগুলো ভেজে নেব। দেখো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে সমস্ত কপিটা উঠিয়ে নেব। উঠিয়ে নেবার পর ওর মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এইদিকে একটা বড় সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি একদম গ্রেটারে গ্রেট করে রেখেছি, সেইটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা পেস্ট করেও দিয়ে দিতে পারো। তারপরে দেখো এক চামচের মতো আমি হিং দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে হিং দিলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। তারপর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাটা বেশ ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে টমেটো আছে। হালকা জল দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তোমরা তো ফুলকপির তরকারি নানা রকমভাবে বানাও বা খাও, এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তারপরে দেখো মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি।
মশলাটা আমার প্রায় দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি, কষিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি ওইদিকে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতার যে ডাঁটিটা সেটাও আমি দিয়ে দিলাম। এবার এই সময় ধনে পাতার ডাঁটি বা ধনে পাতা দিলে কিন্তু তরকারির মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসে বা ধনে পাতার গন্ধটা তরকারির মধ্যে চলে আসে। দিয়ে দেওয়ার পরে দেখো আলুটাও বেশ ভালো করে ভেজে নিলাম মশলাটার সাথে। মশলাটার সাথে আলুটা ভাজা আমার হয়ে গেছে। এবার যে ফুলকপিগুলো ভেজে উঠিয়ে রেখেছি সেইগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ফুলকপিটাও বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে হালকা জল দিয়ে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। খুব সাধারণ মশলা দিয়ে যে কোনো তরকারি একটু ঘুরিয়ে ফিরিয়ে বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর খুব বেশি এখনকার ফুলকপিতে খুব যে বেশি মশলা দিলেও কিন্তু তরকারিটার টেস্টটা অতটা ভালো থাকে না। যেহেতু এখন নতুন ফুলকপি সেই জন্য কম মশলাতেও খেতে খুবই ভালো লাগে মাঝে মধ্যে। তারপরে দেখো ফুলকপিটা ভালো করে আমি এটার মধ্যে কষিয়ে নেব, তাহলে মশলাটা ভালো করে মাখা যাবে। এবার এর মধ্যে আমি এক থেকে দু কাপের মতো জল, গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এটার মধ্যে আমি বেশি জল দেব না, একটু বেশ মাখা মাখা শুকনো শুকনো করব, তাহলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগবে। তারপরে দেখো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখো আলু বা ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা টমেটোকে, আধা টমেটোকে দু টুকরো করে দিয়ে দিলাম। এটা যদিও তোমরা অপশনাল দিতেও পারো নাও পারো, কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরে দেখো ছোটো চামচের এক চামচ আমি জিরে আর ধনে রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে তরকারির মধ্যে একটুখানি জল আছে, সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। তারপরে বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো তরকারিটা আমার ফুটতে ফুটতে জলটা শুকিয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা ছড়িয়ে দেওয়ার পরে দেখো একটুখানি বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
যেহেতু এইটা তরকারিটা আমি একটু শুকনো মাখা মাখা করছি, সেই জন্য জলটা যতটা সম্ভব শুকিয়ে নিতে হবে বা শুকনো শুকনো করে যেতে হবে। তারপরে দেখো দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে তরকারিটা, ভীষণ টেস্টও হয় এইভাবে কম মশলায় রান্না করলে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।